ব্রেইনের মধ্যে ধরিও না, ব্রেইনের মধ্যে ধরিও না, ব্রেইনের মধ্যে ও ধরিও না, ব্রেইনের মধ্যে আত আত দিও না, আত দিও না, আত দিও না, আত দিও না।
ওই বউ বউ ফায়ার ব্রিগেড খবর দাও।
তাড়াতাড়ি আইতাছে, আইতাছে।
ফায়ার সার্ভিস বন্ধ, এমনি গাড়ি দিন না।
তাড়াতাড়ি আর ও বাস, ও আত দিও না, তাড়াতাড়ি থাকিও। ওই আতা দিস না, আতা দিও না, ধরিও না, মা ধরিও না। ওগো চুপ, আস্তে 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 আস্তে, মারছো না, মারছো না, তুমি মারছো না। আইতাছে গো ফায়ার সার্ভিস, আর আর আর।
নমস্কার, আমার নাম রোকেয়া বেগম। আমি পাখিরবাদা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড ওয়ার্ডের বাসিন্দা। আমি গত দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ডিসেম্বরে আমি টেট কোয়ালিফাইড করে ত্রিপুরা সরকারের এলিমেন্টারি ডিপার্টমেন্টের এডুকেশন এলিমেন্টারি ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকা হিসাবে আমি পেচারতলে একটা স্কুলে জয়েন করি। গত কয়েক বছর ধরে আমার পশ্চিম ইয়াজিগাঁওয়ের বাসিন্দা আব্দুল জলাল এর সাথে আমার মানে ফোনের মাধ্যমে কথাবার্তা হয় এবং একটা সম্পর্ক হয়। তারপরে গত দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের বিশ তারিখে আমরা রেজিস্ট্রি করি, রেজিস্ট্রি করে বিয়ে হয়। বিয়ে হবার পাঁচ ছয় দিন পরে যে আমি জানতে পারি যে সে অলরেডি এর আগে আরও দুটো বিয়ে করেছে এবং তার আরও চার পাঁচটা সন্তান রয়েছে। তো এসব কিছু আমার কাছে মানে হাইড রেখে আমার সাথে ওনার বিয়ে হয়। তারপরে আমি জানার পরে আমি ফেব্রুয়ারি মাসের সাত তারিখে গিয়ে ডিভোর্স দিই। ডিভোর্সের পর থেকে আমাকে কল করে হুমকি দেওয়া হয়েছে যে আমাকে মেরে ফেলা হবে। তো গত উনিশ তারিখে রাত্রে আমার আমার উপরে অ্যাটাক করা হয়, আমাকে দা দিয়ে আমার মাথার মধ্যে কোপ দেওয়া হয়। তো আমি চার পাঁচ দিন ডিস্ট্রিক্ট কৈলাসহর ডিস্ট্রিক্ট হাসপাতালে থাকার পর আমি বাড়িতে আসার পর গত তিন তারিখে আমি স্কুলে গিয়ে জয়েন করি। স্কুলে আবার যখন স্কুলে জয়েন করি, জয়েন করার একদিন আগে আমাকে আবার হুমকি দিয়েছে যে পনেরো দিনের ভিতরে আমারে আবার মানে মেরে ফেলবে। তো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমার প্রাণে বাঁচানোর বাঁচায় যাতে আমি মানে সুরক্ষিতভাবে যাতে আমি থাকতে পারি, স্কুলে যাওয়া আসা করতে পারি, তার যাতে ব্যবস্থা করা।
তোমাকে কে ফোনে হুমকি দিয়েছে?
আব্দুল জলাল।
মানে কি বলে কি বলে হুমকি দিয়েছে?
আমাকে হুমকি দিয়েছে যে আর পনেরো দিনের ভিতরে আমাকে আবার মেরে মেরে ফেলবে, আমার কে আছে যাতে আমাকে মানে বাঁচাতে পারে সে দেখবে। আমি চাইছি যে যাতে মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যাতে আব্দুল জলালকে অতি সত্বর পুলিশের আওতায় নিয়ে আসা হয় এবং আমার যাতে সুষ্ঠু বিচার যাতে আমি পাই, তাই আমি আবেদন রাখছি।